আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। তো ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের উদ্যোগে এ পর্বে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের প থেকে মূর্ধন্য ষ পর্যন্ত লেখা শিখব। তো সবাই খাতা কলম নিয়ে বসে পড়েন। দেখুন, আমি যেভাবে লিখছি যে বর্ণটা, ওইভাবে ওই বর্ণটা লেখার চেষ্টা করুন। প হলো জাস্ট তিনটা সার্কেল এবং একটা দাগের সমন্বয়ে গঠিত। ফ প্রথমে, হ্যাঁ, এই যে মাত্রা দিব, সার্কেল, কোনাকুনি দাগ, আবার নিচে সার্কেলের অংশ, এই যে মাত্রা, বর্ণটা যতটুকু ঠিক ততটুকুই মাত্রা হবে। নিচ থেকে একটু শুরু, ঠিক বর্ণ বরাবর মাত্রা। হ্যাঁ, ভ, ভ নিচ থেকে ফাঁক, উপরে একটু ফাঁকা থাকবে, মানে একটু নিচে থেকে লিখবো এটা। তারপরে ম, এক লিখবো, মানে দুইটা সার্কেল এবং একটা দাগ আর মাত্রা দিব। একদম কাজ হবে আমি যেভাবে লিখছি ওইটা একদম ভালোভাবে দেখা এবং ওই অনুযায়ী প্র্যাকটিস করা। জ মানে ফ যেভাবে লিখছিলাম ওইটার মতোই হুবহু ব, তারপর এটা ঠিক নিচে একটা বিন্দু দেব, র। হ্যাঁ, ল হলো ঠিক মাঝ বরাবর, ওখান থেকে দুইটা সার্কেলের অংশ, সার্কেল, এই যে উপর থেকে সোজা নিচ, তারপর মাত্রা ল। তালব্য স মানে দুই পাশে সমান অংশ থাকবে। তারপরে হ্যাঁ, এই যে হুবহু জয়ের মতোই, শুধুমাত্র মাঝখানে একটু কেটে দিব।
হ্যাঁ, তোমরা যারা হাতের লেখা সুন্দর এবং দ্রুত করা নিয়ে সিরিয়াস, যে যে কোনো মূল্যে আমাদের হাতের লেখা সুন্দর এবং দ্রুত করতে চাই, তোমাদের জন্য ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের রয়েছে কয়েকটি সেবা। আর তা হলো, আমাদের একাডেমিতে সরাসরি এসে তোমরা ক্লাস করতে পারবে।
আর যদি একাডেমিতে সরাসরি এসে ক্লাস করার সময় না হয়, তাহলে আমাদের অনলাইন ক্লাস আছে। অনলাইনে বসে একদম ভালোভাবে পারফেক্ট ওয়েতে লেখা সুন্দর এবং দ্রুত করতে পারবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের বই এবং শীট আছে, একদম লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য পারফেক্ট বই আছে। একদম বইয়ে প্রত্যেকটা বর্ণ ভেঙে ভেঙে একদম পুরো কীভাবে লিখতে হবে একদম সব ডিটেলস সব কিছু এখানে তোমরা পাবে। হ্যাঁ, তো একদম সব কিছু এখানে আছে। আর একদম আমাদের শীট ধরে ধরে আমাদের ক্লাসগুলো হয়, অনলাইন ক্লাসগুলো একদম শীট ধরে ধরে প্রত্যেকটা শিটের একদম A to Z পুরোটা কভার করে দেওয়া হয়, বাংলা, ইংলিশ আর আরবি লেখা একদম তোমাদের এভাবে হবে ইনশাল্লাহ। এখানে যেভাবে আছে এভাবে তোমাদের লেখা হবে। যদি তোমরা আগ্রহী হও যে হ্যাঁ আমি শিখবো শিখবো, এরকম যদি মেন্টালিটি থাকে, তাহলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে বলতে পারবো তোমাদের লেখা এভাবে হবে। তো তোমরা যদি লেখা এভাবে সুন্দর দ্রুত করতে চাও, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো। ইনশাল্লাহ ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং সর্বোচ্চ দিয়ে তোমাদের পাশে দাঁড়াবে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।